বিয়ে দিতে এর কাছে।
স্যার কইছেন নি? ও মানিক স্যার কত ফোন করেন।
স্যারে দেখবো, বাকিটা দেখতেছে।
আমার নাতি কোনে যাইব? মা গো, ও বাবা।
নাম কি?
সুমন দেবনাথ।
হ্যাঁ, বাড়ি কোনখানে?
সুমন দেবনাথ। বাড়ির সময়
কি হয়েছে গো?
কি হয়েছে বলতে, আমি বাড়ি থাকতাম, বাড়ি থাকতে আগস্টের 18 তারিখে, আগস্টের 29 তারিখে বাইকে গেছে। আমি বাচ্চারা নিয়ে কি করবো আমি চিন্তা করি। আমি গেছি আনন্দের লেগে, আইতো না, চিনে না। এরপরে আমার কাছে ফোন করে গেছে, চুরি করে ফোন করছে, ফোন করে গেছে আমার উদ্ধার করে এখান থেকে, আমার অনেক টর্চারিং করতেছে। এরপরে গেছে আমি ঠিক আছে, যেভাবে হোক তোমার উদ্ধার করার চেষ্টা আছি। এরপরে হ্যাঁ নিয়ে নিজে কইছে যে আমার যে কোনো প্রকার ইয়ে করো। আমি তখন থানাতে করছি, ওম থানাতে করছি, লাস্টে কোর্টের দ্বারস্থ হয়েছি। এখন এই পর্যায়ে গেছি, কোনো যোগাযোগ করছে না, টাকা পয়সা গয়না কাটি কাগজপত্র সব লেগে গেছে গা।
তোমার কি ছেলে মেয়ে আছে?
ছেলে আমার একটা ছেলে, 6 বছর।
6 বছর। তোমার বিয়ে হয়েছে কত সালে?
বিয়ে ছিল 2015।
এখন তোমার স্ত্রী কই?
স্ত্রী এখন ওই প্রণব রায়ের সঙ্গে ইয়ে করে থাকে, হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে ইয়ে করতো।
সম্পর্ক।
আমি তো বাড়িতে আসলাম না, সব করে জানি না। ভিতরে ভিতরে কী হয়েছে, প্রথম যখন ওই ইয়ে হয়েছিল তখন মেসেজ টেস করতো, তখন আমি না বারণ করছি, এরপরে করতো না। আমি ট্রাই করছি, হ্যাঁ যোগাযোগ করতো না। এরপরে ভাগ্যজনের পরে টাকা পয়সা এটি দেখতাম গেছি, দেখে কাগজের কাপড়ের ভিতরে একটা কাগজ পাইছি, কাগজটার মধ্যে নাম্বারটা লেখা আছে। আমি জানি তো কথা কয় না, কিন্তু ভিতর কথা কয় না আমি জানি না।
প্রণব রায় বাড়ি কোনখানে?
সেলাগান।
হ্যাঁ, সেলাগান।
সেলাগান।
এটা কোনখানে অবস্থা?
নতুন বাজার সেলাগান।